আপনি যা ভাবছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ঘিরে থাকা নিরাপত্তা তার চেয়েও ভয়ানক, কারণ তিনি শুধু একজন রাষ্ট্রপ্রধান নন, তিনি এমন একজন মানুষ যাকে রক্ষা করার জন্য অদৃশ্য সেনাবাহিনী ঘিরে থাকে আটচল্লিশ ঘন্টা ধরে, যাদের কেউ ক্যামেরায় ধরা দেয় না। আজ আমরা পুতিন সম্পর্কে এমন কিছু তথ্য দেখাবো যা বিশ্ব জানে কিন্তু কেউই বলতে চায় না। আপনি কি জানেন পুতিনের নিরাপত্তা টিমকে বলা হয় ঘোস্ট সার্কেল? কারণ এদের দেখা যায় না, শোনা যায় না, কিন্তু তারা সবসময় তার আগেই পৌঁছে যায় তার গন্তব্যে। পুতিন যেখানে যাবেন তার পাঁচ থেকে সাত দিন আগে থেকেই এলাকায় স্ক্যান হয়। বিল্ডিংয়ের ছাদ, বেসমেন্ট, দেয়াল সবকিছু পরোক্ষ করে এমন ইউনিট যাদের কাজ হলো অদৃশ্য দেয়াল তৈরি করা। তারা সাধারণ পোশাকে থাকে, মানুষের ভিড়ের মধ্যে থাকে, কিন্তু কারো নজরে আসে না। চোখের সামনে থেকেই নজর রাখে, যেন বাস্তব জীবনের শার্লক হোমস টিম। তাছাড়া পুতিন কোন রোড দিয়ে যাবেন তা তার নিজের ড্রাইভারও আগে থেকে জানে না। একই সময় তিন থেকে চারটি অভিন্ন গাড়ি বের হয় শহরে, কোনটাতে পুতিন এটা জানে না বিশ্বের কোনো গোয়েন্দা সংস্থাও। যাদের দেখা যায় তারা খুব সীমিত সংখ্যা, কিন্তু যাদের দেখা যায় না তারা সংখ্যায় আরও বেশি। পুতিনের নিরাপত্তা সংস্থা F S O federal protective service, যাদের আসল সদস্য সংখ্যা কেউই জানে না। ধারণা করা হয় পাঁচ হাজার প্লাস সদস্য, কিন্তু এদের নাইনটি পার্সেন্ট কোথায় থাকে তা রাশিয়াও প্রকাশ করে না। তাদের ট্রেনিং বিশ্বের সেরা স্পেশাল ফোর্স থেকেও কঠিন। সবচেয়ে অবাক করা বিষয়, অনেক বডিগার্ডের চশমায় থাকে লাইভ স্ট্রিম ক্যামেরা, যা সরাসরি পাঠায় একটি সিক্রেট কন্ট্রোল রুমে। এটা ঠিক যেন পুতিন হাঁটছেন আর তার চারিপাশে তিনশো ষাট ডিগ্রি ভিডিও একসাথে বিশ থেকে তিরিশ জন মনিটর করছে। পুতিনের খাবার কোনো সাধারণ খাবার নয়। যে ফল তিনি খাবেন, যে পানি তিনি পান করবেন, সবকিছু একাধিক ল্যাব টেস্ট পার করেই তবে তার টেবিলে আসে। এক প্লেট খাবার তাকে দেওয়ার আগে তিনবার আলাদা টেস্ট করা হয়, এমনকি তার কফিও বিশেষ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসে। অনেক রিপোর্টে দাবি করা হয় পুতিন যেখানে যান তার আগে গোপনে সেখানে পৌঁছে যায় একটি টেস্ট সাবজেক্ট টিম, যারা একই খাবার, একই পরিবেশ, একই বায়ুশ্বাস নেয়, সবকিছু যাচাই করে। এটা পুরো পৃথিবীতে মাত্র একজন নেতার জন্যই করা হয়। পুতিনের গাড়ি Aurus Senat Limousine, এটা গাড়ি নয়, এটা একটা চলমান সুরক্ষা বাস্কার। বুলেট প্রুফ, বোমা প্রুফ, কেমিক্যাল গ্যাস রেজিস্ট্যান্ট, তার নষ্ট হলেও চলবে, পানির নিচে কিছু সময় চলতে পারে। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, গাড়ির দরজা এত ভারী যে সাধারণ মানুষ একা খুলতেও পারবে না।
সবার চোখের সামনে দিয়ে গাড়ি চলতে থাকে, কিন্তু অনেক সময় পুতিন গাড়িতেই থাকেন না। তিনি তখন আকাশে একটি প্রাইভেট হেলিকপ্টার বা জেটে অন্য শহরে পৌঁছে যান। পুতিনের বিশেষ বিমান রাডারে ধরা পড়ে ঠিকঠাক, কিন্তু তার চারিপাশে কয়েক কিলোমিটার এলাকা হয়ে যায় ইলেকট্রনিক ব্ল্যাকআউট জোন। ড্রোন নিষ্ক্রিয়, ফাইটার জেট অন্ধ, পুরো আকাশই হয়ে যায় সিগন্যাল ডেড জোন। আরও অদ্ভুত বিষয় হলো, বিমান ওঠার সময় তার চারিদিকে ছয়টি ফাইটার জেট ঢাল তৈরি করে। এটা পৃথিবীর একমাত্র রাষ্ট্রপ্রধান যার জন্য এমন স্কাই শিল্ড ব্যবহার করা হয়। দুই হাজার বাইশ সালের পর থেকে পুতিন একটি সাধারণ দেখতে ট্রেনে চলাফেরা করেন, কিন্তু ভিতরে রয়েছে গোপন control room, medical unit, encrypted communication, এমনকি হেলিপ্যাড পর্যন্ত। এই ট্রেনকে বলা হয় ফর্ট্রেস রাশিয়া। অনেকেই ভাবে ট্রেনে পুতিন রয়েছেন, কিন্তু একই সময়ে অন্যদিকে চলে আরেকটি ট্রেন যেখানে থাকে তার বডি ডাবল। কোনটা আসল তা নিশ্চিত করা প্রায় অসম্ভব। তার সাথে দেখা করতে চাইলে মন্ত্রী, বিজ্ঞানী, সেলিব্রিটি সবার কয়েক বছরের অনলাইন ইতিহাস পর্যন্ত স্ক্যান করা হয়। আর যারা অনুমতি পান তাদেরকেও কয়েক মিনিট অবজারভেশন রুমে রাখা হয়, যেখানে তাদের আচরণ বিশ্লেষণ করা হয়। বিশেষজ্ঞরা বলেন, আমরা যা জানি পুতিনের নিরাপত্তা সেটা মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ, আর বাকি অংশ এক অদৃশ্য ছায়ার দেয়াল। এসব কারণেই তাকে বলা হয় the untouchable president.